নিষিদ্ধ কাপ সিরাপ ও ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার হওয়া বিচারাধীন বন্দিকে এসআইআর নোটিশে জেলখানা থেকে সশরীরে হাজির করানো হলো গঙ্গারামপুর ব্লক অফিসে। ঘটনার সূত্রপাত দু হাজার চব্বিশ সালের শেষ দিকে। গঙ্গারামপুর থানার পূর্ব হালদারপাড়া এলাকার বাসিন্দা অসীম সরকারকে নিষিদ্ধ মাদক পাচারের অভিযোগে গ্রেপ্তার করে গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে চালানো অভিযানে অসীম সরকারের বাড়ি থেকে প্রায় পাঁচ হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ এবং বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে আদালতের নির্দেশে অসীম সরকার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলার সংশোধনাগারে বিচারাধীন বন্দী হিসেবে রয়েছেন। এরই মধ্যে চলতি মাসের মাঝামাঝি সময় অসীম সরকারের বাড়িতে পৌঁছয় এসআইআর এর নোটিশ। যদিও নোটিশের বিস্তারিত কারণ স্পষ্টভাবে জানাতে পারেনি পরিবারের সদস্যরা। তবে অসীম সরকারের বাবা জানান, নোটিশে সশরীরে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়। উকিলের পরামর্শে জেল কর্তৃপক্ষের মাধ্যমে অসীম সরকারকে কঠোর পুলিশি নিরাপত্তায় গঙ্গারামপুর ব্লক অফিসে নিয়ে আসা হয়। এ বিষয়ে অসীম সরকারের বাবা দুলাল সরকার জানিয়েছেন,
নোটিশ তো দিছে পঁচিশ তারিখে ডেট ছিল।
আচ্ছা
এরা শুনতেছে
আচ্ছা
আচ্ছা, কি কেসে কি কেসে আপনার ছেলে অ্যারেস্ট হয়েছিল?
ফ্যান্সি দিলের
ফেন্সি ডিলের গেছে
কোথায় বাড়ি আপনাদের? আপনার ছেলে কোথায় বাড়ি?
গঙ্গারামপুর পূর্ব হলদার পাড়া,
পূর্ব হালদারপাড়া।
আচ্ছা
তারপরে
চোদ্দ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, প্রায় কতদিন ধরে জেলে আছে আপনার ছেলে?
আঠারো মাস তো হচ্ছেই মনে হয়, সতেরো আঠারো মাস।
আঠারো সতেরো আঠারো।
আচ্ছা, তারপরে কি করবে, মানে হিয়ারিং হিয়ারিং এর নোটিশ কবে আসলো?
হিয়ারিংয়ের নোটিশ আসছে আপনার পঁচিশ তারিখে ডেট ছিল, নোটিশটা দুদিন আগে পাইছি।
আচ্ছা,
হ্যাঁ,
হিয়ারিং সব কাগজপত্র জমা দেওয়া দেওয়ার পর্বে বিএলআর সাহেব বলছে যে হবে না, মানে ওনাকে প্রেজেন্ট লাগবে।
তারপরে আপনি কি করলেন?
তখন আমি হয়তো পরামর্শ নিলাম বাড়ির থেকে, পরামর্শ নিয়ে উকিলের সাথে পরামর্শ করে দরখাস্ত জেলার হাতে দিলাম, জেলার কোর্টেতে পাস করা এই তো নিয়ে আসছে আজকে একটু।
আজকে নিয়ে
কোথায় বিডিও অফিসে নিয়ে এসছে?
হ্যাঁ, বিডিও অফিসে নিয়ে আসছে। ভুল ছিল হয়তো আমার আমার আসে নাই, খালি আমার তিন ছেলে মেয়ের আসছে।
তিন ছেলে মেয়ের আছে।
এসআইআর সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে পুনরায় তাকে বালুরঘাট জেলা সংশোধনাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে কৌতূহল ও চাঞ্চল্য। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.